أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وأيضا قال الله تعالى: وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العلي العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وصحابه وسلم. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান রব্বুল আলামিনের কুদরতি কদম মোবারকে শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের পবিত্র শাবান মাসের শেষ জুম্মার নামাজ, হতে পারে আমাদের কারো কারো জীবনের এই জুমার নামাজই জীবনের শেষ জুম্মার নামাজ।
এমন একটি বরকতময় মাসে এবং আল্লাহ তাআলা যদি আমাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, সবাই বলি আমিন, এবং আমাদেরকে সুস্থ রাখেন, সামনের জুমাই হচ্ছে পবিত্র রমজানুল মুবারক মাসের প্রথম জুম্মার নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ততক্ষণ পর্যন্ত সুস্থতার সাথে এক হায়াত দিয়ে যাতে করে আমরা মাহে রমাদানকে বরণ করে নিতে পারি, মাহে রমাদানের ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন, সবাই বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে মন থেকে কালিমাতুর শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি ওই মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের আকা তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন নবী রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে রমজান মাসের প্রস্তুতি নেওয়ার জন্য সেই রজব মাসেই আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন। কোথায় থেকে? রজব মাস থেকে, রমজানের 2 মাস আগে, অর্থাৎ রজব, তারপর হচ্ছে শাবান, তারপরে রমজান। সেই রমজান থেকেই আমাদেরকে একটা মেসেজ দিলেন, আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিলেন। সে দোয়াটি আমরা সবাই করেছি এবং সবাই জানি। সেটি কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বড় করে বলুন আমিন। আমরা রজব মাসের চাঁদ দেখার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা মেসেজ দিয়ে দিলেন, রজব শাবান অত্যন্ত বরকতের নিঃসন্দেহে। এবং তখন থেকেই যে রমজান আল্লাহ যেন আমাদের হায়াতকে বড় করে দেন, বাড়িয়ে দেন, যাতে আমরা রমজান মাসে বুঝতে পারি। তাহলে কত বড় বরকতের একটি মাস আমাদের আপনাদের সামনে, আলহামদুলিল্লাহ। তাহলে সেই রজব মাসের চাঁদ দেখে আমরা দোয়া করেছিলাম যে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানে বরকত দেন এবং রমজান মাসে আমাদের হায়াতকে লম্বা করে রমজান মাসে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করে। হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আপনাদের সে দোয়া কবুল করেছেন। আমরা রজবেও ছিলাম, শাবানেও ছিলাম, আজকে শাবানের শেষ জুম্মা। আল্লাহ আমাদের ভাগ্যে নসিব করুন, আমিন বলুন, যে আমরা রমজানও বেঁচে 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 থেকে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। কেন?
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন যে রজবু শাহরুল্লাহ, রজবু শাহরুল্লাহ ও শাবানু শাহরি ও রমাদানু শাহরু উম্মতি। যে রজব মাসটি হচ্ছে আল্লাহর মাস, শাবান মাস হচ্ছে শাবান ও শাহরি আমার মাস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আর ও রমাদান ও শাহরু উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলি। কারণ রমজান মাসের ইবাদত বন্দেগী, রমজান মাসে আল্লাহ তাআলার ইবাদত করা, রোজা রাখা, দান সদকা করা, আরও নফল ইবাদত বলতে যা রয়েছে সব কিছু করা, সেটা আমরা একটু পরেই হয়তো আপনাদের সম্মুখে আলাপ আলোচনা করব যে অন্যান্য মাসে একটি নফল আদায় করা, রমজান মাসে সেই নফলটি অন্যান্য মাসের ফরজের সমান সওয়াব। রমজান মাসে একটি ফরজ আদায় করলে অন্যান্য মাসের 70টি ফরজ আদায় করার সমান সওয়াব। সুবহানাল্লাহ। কেউ কেউ বলে থাকেন রজব মাসটি হচ্ছে বীজ বপন করার মাস, অর্থাৎ ক্ষেত খামারে বীজ লাগানোর মাস। শাবান মাস হচ্ছে কি ওই বীজকে পরিচর্যার মাস। আর আপনারা জানেন যে শাবান মাস, পুরো শাবান মাস ব্যাপী আল্লাহ হাবিব ইসলাম কী করেছেন, তার জীবদ্দশায় তিনি রোজা রেখেছেন, ইবাদত বন্দিগিতে বেশি বেশি কাটিয়েছেন। আর রমজান মাস হচ্ছে কি ওই বীজ ঘরে তোলার মাস। আমরা যা করলাম সেগুলোকে এখন আমাদের ঘরে আনব। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই হাদিসে মোবারকা থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারতেছি যে সামনে যে আগত আমাদের রমজানুল মোবারক মাস, সেই মাসের গুরুত্ব, ফজিলত, রোজার, তারাবির, লাইলাতুল কদর, কোরআন তেলাওয়াত, দান সদকা, এগুলোর কোনো অব্যমেছাল গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করে দিয়েছিলাম। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রব, হে আমাদের আকা, আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা, এই রোজাকে কেন আমাদের জন্য ফরজ করে দিলেন?
খানাপিনা পরিত্যাগ করে, বাজে কথাবার্তা বাদ দিয়ে নফসকে দমন করার যে একটা প্রক্রিয়া, যে মানুষ হওয়ার যে একটা প্রক্রিয়া, একটা তরিকা আপনি দিয়ে দিলেন, এটা কেন? আল্লাহ তাআলা বললেন যে লাআল্লাকুম তাত্তাকুন, এটা এই জন্য দিয়েছি যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। কি হতে পারো? মোত্তাকি, আল্লাহ ভীরু, আল্লাহর ভয়, তাকওয়া। তাকওয়াটা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন সেগুলোকে মানা, সেগুলো করা, এবং আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন যে যেগুলোর দ্বারে কাছে যেও না, অর্থাৎ পাপের কাজ, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, মানে পাপ বলতে যা বোঝায় সেগুলোর দ্বারে কাছেও কি তোমরা যেও না। তাহলে রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দিচ্ছেন, আল্লাহ তাআলা যা করার আদেশ দিয়েছেন সেটা আমরা করব, যা করতে নিষেধ করেছেন সেটা আমরা করব না। এটাই হচ্ছে রোজার কি মেসেজ এই আয়াতের ভিতরে। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, যে তোমরা গোপনে এবং প্রকাশ্যে যা বলো, যা করো, এমনকি তোমাদের অন্তরের অন্তর্যামী আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করতে পারি গোপনে কত কিছুই তো করি, আল্লাহ তো দেখেন না, শাস্তি তো আসছে না, করতেই থাকতেছি, করতেই থাকতেছি, এই অনুশোচনাও আসে না যে এটা থেকে দূরে থাকতে হবে, সেটা কিন্তু আসতেছে না। তা আল্লাহ তাআলা এই রমজানের মেসেজ আমাদেরকে দিয়েছেন। রমজানের কয় মাস আগে? 2 মাস আগে। যে রমজান আসতেছে তার আগে কি করো, নিজেকে প্রস্তুত করো। কেন প্রস্তুত করব? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ তার নিজের জন্য, ইল্লা as-সাওম, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির মধ্যে রয়েছে যে বনি আদমের প্রত্যেকটা কাজই তার জন্য সে করে, তার, কিন্তু রমজানটা হচ্ছে আমার জন্য, এই রোজা হচ্ছে আমার জন্য করে আমার বান্দা, এই রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই। সুবহানাল্লাহ। অনেকে বলে যে আল্লাহর কুদরতি হাতে দিবেন, আবার অনেকে অর্থ করেন যে আল্লাহ তাআলা নিজেই, যার প্রতিদান আল্লাহ তাআলা নিজেই, বা আল্লাহ তাআলার কুদরতি হাত মোবারক দিয়ে আপনি আমাকে দিবেন, সেই পুরস্কার গ্রহণ করার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করা দরকার, নিজেকে কিভাবে সাজানো দরকার।
কারণ এখানে খুঁত থাকলে তো আমি পাবো না, এখানে চুল পরিমাণ ভিন্নতা থাকলে তো আমি এই পুরস্কার পাবো না। সওয়াব পাবো, যা করবেন সেটার বিনিময়ে সওয়াব পাচ্ছি, কিন্তু পুরস্কার পাওয়ার জন্য সেটা আল্লাহ তাআলার জন্যই করতে হবে। আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন সেভাবেই করতে হবে। যা করতে নিষেধ করেছেন সেটা থেকে আপনি আমাকে কি থাকতে হবে? দূরে থাকতে হবে। তাহলে যার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, সেই পুরস্কার গ্রহণ করার জন্য আপনি আমি প্রস্তুতি গ্রহণ, সেই মেসেজ পেয়েছি 2 মাস আগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পুরস্কার গ্রহণের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই অগুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাওয়াহুল বুখারী ওয়ান নাসাই। বুখারী এবং নাসাই শরীফের মধ্যে একটি হাদিস, যে হাদিসে মোবারকাটা জলিল কদর সাহাবী, যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, উনি বর্ণনা করেন আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাস যখন আগমন করে, প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা আকাশের দরজাগুলো খোলা রাখেন। সুবহানাল্লাহ। আকাশের দরজাগুলো, অগুল্লিকাত আবওয়াবা জাহান্নাম, এবং জাহান্নামের যতগুলো দরজা রয়েছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই, অসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানের কার্যক্রমকে, অর্থাৎ শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, বেঁধে রাখা হয়, যাতে করে আমার বান্দা এই মাসে আমাকে ডাকবে, ইবাদত করবে, পুরস্কার গ্রহণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, তাদের কোনো প্রকার ডিস্টার্ব না হয়, যাতে তাদের কোনো প্রকার ঝামেলা না হয়, সেজন্য শয়তানকে আল্লাহ তাআলা কী করেন? শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। পরবর্তীতে আমি শুধু হাদিসের অর্থগুলি আপনাদেরকে বলে যাচ্ছি যে এই রমজান মাসের ফজিলত, এই রমজান মাসের রোজার ফজিলত। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শেষ দিন, ধরেন আজকেই শেষ দিন, তো শাবান মাসের শেষ দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে একটা খুতবা প্রদান করলেন, একটা বক্তব্য দিলেন। সে বক্তব্যটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহান নাস, যেভাবে খতিব সাহেবগণ আপনাদেরকে সমবেত করে সামনে রেখে বক্তব্য দেন যে হে মানব মণ্ডলী, হে মানব সমাজ, ইন্নাহু কদ আযাল্লাকুম শাহরুন আযীম, যে তোমাদের কাছে অত্যন্ত বরকতময় একটি মাস আসছে। ফিহি লাইলাতুন খয়রুম মিন আলফি শাহর, সেই মাসের মধ্যে এমন একটি দিন আছে যেই দিনটি ইবাদত বন্দিগি করলে হাজার মাসের চাইতেও কি উত্তম। সূরাতুল কদরের মধ্যে আমরা পড়ি না, লাইলাতুন খয়রুম মিন আলফি শাহর, যে হাজার মাসের চেয়েও শ্রেয় দিলেন কদর দান। একটা কবিতা শায়ের রসুল যারা আছেন তারা লিখেছেন যে এমন একটি রজনী আছে যেই রাত্রে ইবাদত করলে, হাজার মাসে ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা ওই রাত্রিতে ইবাদত করলে সেই সওয়াব দিয়ে দিবেন। তারপরে কি বলতেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, আল্লাহ তাআলা এই মাসের রোজাগুলো ফরজ করে দিয়েছেন। কিয়ামা লাইলিহি তাতাওয়ান, এবং আমরা রাত জেগে যে তারাবির নামাজ পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ব, সেগুলোকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? নফল করে দিয়েছেন। কিন্তু সেই তারাবির নামাজ উম্মতের জন্য হচ্ছে সুন্নাত। মান তাকাররাবা ফিহি বি খসলাতিন মিনাল খায়রি কানা লিমান আদ্দা ফারিদাতান ফি মাসিয়াহু। এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি নফল কাজ করে, অর্থাৎ একটি ভালো অভ্যাস করে, একটি ভালো কাজ করে, নফল ইবাদত করে, যেমনিভাবে ধরেন একটি ভালো কথাই একজনকে বললেন, একটা উপদেশ, কাউকে 1 টাকা দান করলেন, একটি ভালো কথা বললেন, ভালো ইবাদত করলেন, তাহলে অন্য মাসে একটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিখে দেবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান আদ্দা ফিহি ফারিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিদা, যে ব্যক্তি এই যে আসছে যে মাস, বরকত মাস, এই মাসে একটি ফরজ আদায় করবে, তাহলে অন্য মাসে 70টি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুয়া শাহরুস সবর, এই মাসটি হচ্ছে ধৈর্য ধারণের মাস। অসবরু সওয়াবুল জান্নাহ, আর ধৈর্য ধরার সওয়াব হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। কি বললেন, কি মেসেজ দিলেন? এই মাসটি কি মাস? সবরের মাস, ধৈর্য ধরার মাস। আর যে ধৈর্য ধরবে কিভাবে? আমরা সাহারি খাওয়া থেকে নিয়ে সেই ইফতার পর্যন্ত কোনো প্রকার খানা পিনা না খেয়ে, ফাহেসা কথাবার্তা বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য নিয়ত করে আমরা রোজা রাখলাম। সেটা বলছে ধৈর্যটা কিভাবে, আমরা খাইলামও না, পানাহারও করলাম না। শুধু তাই না, পুরস্কার কারা পাবেন? যে রোজা এভাবে রাখতে হবে, আমি আমার ফাহেসা বাদ দিতে হবে। হারাম বলতে কি বোঝায় সেটা আমরা জানি, ভালো বলতে কি বোঝায় সেটা আমরা জানি। অর্থাৎ ভালো বলতে যত প্রকার রয়েছে ভালো সেটা করতে হবে, মন্দর যত প্রকার রয়েছে সেটা বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে এই ধৈর্য ধারণ করে যদি আমরা রোজা রাখতে পারি তাহলে সেই সওয়াব, সেই প্রতিদান আমরা আল্লাহ তাআলার কাছে পাবো ইনশাআল্লাহ। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে, কার সাথে মনোযোগ দিতে হবে, ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রোজা রাখলো, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দেন। পরবর্তীতে আছে কিতাবুত তারাবি, বুখারী শরীফের মধ্যে তারাবির অধ্যায়ে হাদিসটি এসেছে, মান কমা শাহরু রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহ ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি, হাদিসে মোবারক হাদিস বলতেছি না, সময় নাই, যে ব্যক্তি কদরের রজনীতে, কদর শুরু হয় প্রত্যেক বিজোড় রজনীতে আল্লাহ তাআলা আল্লাহ হাবিব ইসলাম কদরকে তালাশ করার জন্য বলেছেন, যে ব্যক্তি কদর রজনীতে সারা রাত জেগে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা কি করবেন, তার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রোজার অত্যন্ত অত্যধিক ফজিলত আল্লাহ তাআলা রেখেছেন। শুধু তাই নয়, লিসাইমি ফারহাতান ইয়াফরাহুমা, যে রোজাদারের জন্য দুইটা খুশি রয়েছে। যারা আমরা রোজা রাখবো, রোজা রাখবেন, রোজাদারের জন্য কয়টা খুশি? দুইটা খুশি। একটা খুশি হচ্ছে ইজা আফতারা ফারিহা, যখন সে ইফতার করে, ইফতারের সময়ের একটা খুশি। সারাদিন আমরা রোজা রেখে যখন ইফতার সামনে নিয়ে বসি, এমনি একটু আনন্দ আমাদের মধ্যে আসে। আরেকটা খুশি হচ্ছে যে ইন্দা লিকা এ রব্বিহি, যখন আমার রব যেই ঘোষণা দিলেন যে রোজা আমার জন্য রেখেছে, এই পুরস্কার আমি দিব, যখন সে আল্লাহ তাআলার দিদার লাভ করবেন, এই দিদার লাভ করে আল্লাহ তাআলার কুদরতি হাত মোবারক দিয়ে পুরস্কার গ্রহণ করবেন, তখন তার জন্য, এই রোজাদারের জন্য ওই সময়ের আরেকটা খুশি। এই দুইটা খুশি রোজাদারের জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। তাহলে আমরা রোজা যেভাবে রাখলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, খুশি হবেন, সেভাবে আমরা রোজা রাখতে হবে। ফাহেশা কথাবার্তা, ফাহেশা কাজ আমরা সেগুলো কি করতে হবে, বাদ দিতে হবে। যারা গরিব দুঃখী রয়েছেন তাদের সহানুভূতি তাদের প্রতি আপনারা যারা আছেন বাড়িয়ে দিবেন। কারণ কেউ যদি একটি খেজুর দিয়ে এক কি বলে সুমিষ্ট পানি দিয়েও যদি কাউকে ইফতার করায়, তাহলে ওই ইফতার রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছেন তার সমপরিমাণ সওয়াব আপনি পাবেন, কিন্তু রোজাদারের সওয়াব একটুও কমানো হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে আমাদেরকে এই মাহে রমাদানে সুস্থতার সাথে জেগে জেগে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আমিন।